শুক্রবার রাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্যদের আটকে রাখা হয়েছে।
গাজীপুরে সমন্বয়কদের বিরুদ্ধে আওয়ামী লীগ ছাত্রলীগের শক্ত অবস্থান। সারা দেশে আওয়ামী লীগ শক্ত হচ্ছে।
তোমাদের কোন বাবার ক্ষমতা আছে আজকে শহীদ মিনার দখল করো?
গাজীপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে আয়োজিত আওয়ামী লীগ হটাও দেশ বাঁচাও কর্মসূচিতে ছাত্রলীগ ও আওয়ামী লীগের নেতাকর্মীদের আকস্মিক হামলার ঘটনা ঘটেছে। শনিবার বিকেলে শহরের কেন্দ্রস্থলে এ কর্মসূচি শুরু হওয়ার পরপরই সংঘর্ষের সূত্রপাত হয়। প্রত্যক্ষদর্শী ও আন্দোলনকারীদের ভাষ্যমতে শান্তিপূর্ণভাবে সমাবেশ চলছিল। হঠাৎ করেই আওয়ামী লীগ ও ছাত্রলীগের শতাধিক নেতাকর্মী লাঠিসোঁটা ও দেশীয় অস্ত্র নিয়ে আক্রমণ চালায়। এতে বেশ কয়েকজন আন্দোলনকারী আহত হন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী লাঠিচার্জ করে ও কাঁদানে গ্যাস নিক্ষেপ করে। হামলার সময় আন্দোলনকারীরা ইউনুছ হটাও, দেশ বাঁচাও ও বিভিন্ন প্রতিবাদী স্লোগান দিতে থাকেন। তারা দাবি করেন, বর্তমান সরকারের বিরুদ্ধে গণ আন্দোলনের দমন করতে পরিকল্পিতভাবে হামলা চালানো হয়েছে।
স্টুডিও ফোর ডি আপনাদের জন্য নিয়ে এসেছে শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। বিস্তারিত জানতে এখনই কল করুন zero one nine seven four eight six zero six six four. হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার নয়, বাড়ি চব্বিশ।
আন্দোলনকারীদের একাংশ অভিযোগ করেন, ছাত্রলীগের নেতাকর্মীরা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে পুনরায় ফিরিয়ে আনার জন্য যা যা করার দরকার তা বাস্তবায়নে মরিয়া হয়ে উঠেছে। একাধিক প্রত্যক্ষদর্শী জানান, হামলাকারীরা সমাবেশ ভণ্ডুল করতে জোরপূর্বক স্লোগান বদলানোর চেষ্টা করে এবং আন্দোলনকারীদের উপর শারীরিকভাবে নির্যাতন চালায়। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের এক নেতা বলেন, আমরা শান্তিপূর্ণ কর্মসূচি পালন করছিলাম, কিন্তু সরকারদলীয় ছাত্র সংগঠনের সদস্যরা বিনা উস্কানিতে হামলা চালিয়েছে। আমরা গণতান্ত্রিক অধিকারের পক্ষে দাঁড়িয়েছি, এ লড়াই চলবে, চলছে। বাংলাদেশে যদি আওয়ামী লীগের পতন হয় তাহলে সকল মানুষেরই পতন হয়। আমরা যারা ছাত্র সমাজে আছি, আমার ভাই শহীদ হয়েছে, আমার ভাইয়ের রক্ত ঝরছে, আমার ক্ষোভ আছে আওয়ামী লীগের উপরে, আমার ক্ষোভ আছে ছাত্রলীগের উপরে। সেই কারণে আমি বলবো এটা সম্পূর্ণ জনগণের সিদ্ধান্ত, আওয়ামী লীগ কি কামব্যাক করবে কি করবে না। ভিউয়ার্স, এ বিষয়ে আপনার কি মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
Iconic Focus twenty-four T V, powered by four D fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।